বন্ধুরা, আজকে 4ঠা জুন, আর এই সময় আমাদের প্রত্যেকের বাগানই বেলি ফুলের গাছের গ্রোথকে দ্বিগুণ হারে বৃদ্ধি করানোর সময়। এবং গাছে কিন্তু এক দুটো ফুল নয়, গাছ ভরিয়ে ফুল আনার জন্য একদম উপযুক্ত সময়। বর্ষাকাল আমাদের বাগানের প্রত্যেকটা বেলি ফুলের গাছের গ্রোথকে ঠিক করার জন্য এবং প্রচুর পরিমাণে এইভাবে ফুল এবং কুঁড়ি আনার জন্য যদি আমরা একটু কেয়ার করি, তাহলে বেলি ফুলের প্রত্যেকটা গাছেই কিন্তু গ্রোথটা খুব ভালো থাকবে। পরিচর্যা করার পরও যে সমস্ত গাছের গ্রোথ এখনও ঠিক হচ্ছে না, তাদের জন্য আজকের ভিডিওটা খুব ইম্পর্টেন্ট হতে চলেছে। কারণ এই ভিডিওতে আমি আপনাদের জানাবো এই বর্ষার প্রথম অবস্থাটা কাজে লাগিয়ে আমরা গাছের গ্রোথকে কিভাবে ঠিক করব এবং করতে পারবো ও কিভাবে বর্ষাকালে প্রচুর পরিমাণে ফুল এবং কুঁড়ি আমরা বেলি গাছে আনতে পারবো। তার সঙ্গে এই যে গাছের মধ্যে একটা গ্রিননেস উজ্জ্বলতা ভাব দেখতে পাচ্ছেন, এই গ্রিননেস উজ্জ্বলতা ভাব আমরা আমাদের প্রত্যেকটা বেলি ফুলের গাছে বজায় রাখব। এটা বুঝতে হতে গেলে কিন্তু আপনাদের এই ভিডিওটা একদম শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখতে হবে। ভিডিওটি শুরু করার আগে যে সমস্ত বন্ধুরা আজ মুখার্জিস গার্ডেন্সে প্রথমবার এসেছেন, প্রথমে চ্যানেলটি subscribe করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে নেবেন। নমস্কার আমার সকল সুপ্রিয় বাগান বন্ধুরা, মুখার্জিস গার্ডেন্সে আপনাদের সকলকেই বেলি ফুল গাছের ভিডিওতে স্বাগত জানাই। বর্ষাকালে গাছকে ভালো রাখার জন্য প্রথম কাজটা যে আমরা করব সেটা দেখতে পাচ্ছেন। দেখুন, বেলি ফুলগুলো কিন্তু অলরেডি ফুটে গেছে, কিন্তু বর্ষাকালে ফুল ফুটে যাওয়ার পর কি হয়, সেই ফুলগুলি এইভাবে জলে ভিজে গলে যায়। আর এই গলা ফুলগুলি যখন গাছে আটকে থাকে বা গোড়ার মধ্যে টবের মধ্যে পড়ে, তখন কিন্তু ফাঙ্গাস হবার চান্স কিন্তু অনেক অনেক বেড়ে যায়। তাই বর্ষাকালে এই কাজটাকে আমাদের ভালোভাবে করতে হবে। যখন ফুলগুলো নষ্ট হয়ে যাচ্ছে, এইভাবে গলতে শুরু করেছে, তখন কি করতে হবে আমাদের, এইভাবে ফুলগুলিকে তুলে ফেলে নিতে হবে।
এবং আমরা গাছটাকে সম্পূর্ণ ভালো পরিমাণে পরিষ্কার রাখব। দ্বিতীয় কাজ যেটা আমরা করব সেটা হচ্ছে যে বেলি ফুলের গাছে কিন্তু এই সময় প্রচুর পরিমাণে জল পায় এবং জল পাবার জন্য গাছের গ্রোথ ঠিক হতে শুরু করে। তাই আমরা চেষ্টা করব যাতে টবের ড্রেনেজ সিস্টেমটা ভালো থাকে। যদি টবগুলোর বা বাগানের মধ্যে মাটিতে বসানো গাছগুলির গোড়ায় বৃষ্টির জল না দাঁড়ায়, শেডের মধ্যে গাছ এই সময় রাখবেন না। খোলা ছাদের মধ্যে গাছ রাখলে যেমন বৃষ্টির জল পাবে, তেমনি আলোটাও পাবে। এই দুটো জিনিস ঠিকভাবে পেলেই গাছের ভেজিটেটিভ গ্রোথ খুব ভালো থাকবে। তার সঙ্গে এই যে গাছের গ্রিননেস দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সব সময়ের জন্য থাকবে। তৃতীয় কাজ আমরা কি করব? তৃতীয় কাজটা আমরা অনবরত বৃষ্টির সময় টবের মধ্যে জল না জমে থাকে সেটা দেখতে হবে সব সময়। প্রয়োজনে বৃষ্টি ছাড়লে তার টব থেকে জল ফেলে দিতে হবে। অতি বর্ষায় যেমন জল জমে যাওয়ার একটা প্রবণতা বাড়বে, তেমনি মাটি শক্ত হবে, শ্যাওলা পড়বে মাটিতে। এই রকম হতে থাকলে শিকড়ের গ্রোথ কম হবে। গাছ যেমন পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, টবের মাটিও কিন্তু একইভাবে পরিষ্কার রাখাটা জরুরি। 10-15 দিনে একবার করে মাটি একটু খুশে দিলে গাছকে ভালো রাখতে পারবো। আর গাছ ভালো থাকা মানেই গাছে আমরা ফুল আনতে পারবো। এতক্ষণ যে কারণগুলি বললাম এগুলি প্রাথমিক কারণ। এই কারণগুলোর জন্যই কিন্তু গাছের গ্রোথ আটকে যায়। গাছে কিন্তু সেইভাবে আমরা দিনের পর দিন কুঁড়ি এবং ফুল আনতে পারি না। এরপরে গাছের গ্রোথ আটকে যাওয়ার পিছনে এবং ফুল না আসার পিছনে সবথেকে বড় কারণ যেটা থাকে সেটা হচ্ছে আমাদের পুষ্টির অভাব। আমরা গাছকে প্রপার খাদ্য দিতে পারছি না। আজকের ভিডিওতে আমি একটি ঘরোয়া পদ্ধতি দেখাবো, বলবো আপনাদের, যার ফলে এই বর্ষাকালে আপনাদের গাছে প্রচুর পরিমাণে গ্রোথ আনতে পারবেন। দেখুন বন্ধুরা, এই গাছগুলি কিন্তু আমি ডাল থেকেই তৈরি করে বসিয়েছিলাম। গাছগুলি প্রচুর পরিমাণে ডালপালা বের করতে শুরু করেছে। তো এইভাবে গাছের একটা হেলথ তৈরি করার জন্য, এত ঘনযুক্ত ডাল তৈরি করার জন্য এবং প্রত্যেকটা ডালে এইভাবে কুঁড়ি পাওয়ার জন্য এই মাসে দাঁড়িয়ে আমরা কোন ধরনের খাবারকে প্রয়োগ করব, তো চলুন দেখে নেই বন্ধুরা।
দেখতেই পাচ্ছেন এই পাত্রের মধ্যে আমি একটি খাবার নিয়েছি। এই খাবারটা অন্য কিছু নয়, একদম জৈব বাড়ির তৈরি ঘরোয়া খাবার। এই খাবারটা জৈব এবং প্রত্যেকের বাড়িতেই আছে। শুধু এইভাবে একটু তৈরি করে সময় নিয়ে গাছে প্রয়োগ করলে কোনো রকম ক্ষতি হবার সম্ভাবনা থাকবে না, ছত্রাক হবে না। টবের মাটিতে দিলে গাছ তা সহজেই গ্রহণ করবে এবং গাছের গ্রোথ, কুড়ি, ফুল পেতে কোনো অসুবিধা হবে না। খাবারটা আমি আগে থেকে তৈরি করে রেখেছিলাম, তো আপনাদেরও বাড়িতে এভাবে তৈরি করে রাখতে হবে। বাড়ির বেঁচে যাওয়া বাসি ভাত, চা তৈরি করার পরে ফেলে দেওয়া চা সেদ্ধ পাতা আর আলুর খোসা, এই তিনটি উপাদানকে একসঙ্গে একটি পাত্রে রেখে দিয়ে এক মাস ছায়াযুক্ত জায়গায় শুকিয়ে রেখে টবের মাটিতে 10 দিনে একবার করে দু মুঠো করে দিয়ে যেতে পারলে গাছগুলির গ্রোথ ও কুড়ি ফুল, তেমনই গাছের গ্রিননেস, উজ্জ্বলতা বজায় থাকবে পুরো বর্ষায়। উপাদানগুলি ডাইরেক্ট দিলে ফাঙ্গাস এবং পোকার উৎপাত বাড়বে এই বর্ষাকালে। ভালো ফুল এবং গাছের গ্রোথ ধরে রাখতে জুন মাসের প্রথমেই একবার এই খাবার গাছে দিন। খারাপ গাছগুলিও সুন্দর গ্রোথে দ্রুত ফিরে আসবে। অনেকেই বলছিলেন যে বর্ষার সময় জৈব খাবার কি এবং কিভাবে দেব, তো বৃষ্টি থামলে মাটি একটু শুকালে তারপর এই খাবারটি গাছে দিন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে একটি নতুন ভিডিওতে। ভালো থাকুন সকলে, সুন্দর বাগান সকলে করুন। নমস্কার।